নমস্কার বন্ধুরা, মা মেয়ের খুনসুটি ব্লগে তোমাদের আবারও স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। বাইরে প্রচণ্ড রৌদ্র, আর এই রৌদ্রে আমি যাচ্ছি ঠাকুর সেবায়।
যাবি না? যাবি না?
তো মামা বাড়িতে গিয়ে মন্টিকে ডেকে নিচ্ছি। তো মন্টি বলল যে ও যাবে না।
হ্যাঁ।
তারপর গুটি গুটি পায়ে আমি একাই চলে গেলাম। আর কি করা যাবে বন্ধুরা, বাড়ির সবাই তো চলে গেছে, তো এত দূর এখন আমাকে একাই যেতে হবে। মন্টিকে ডাকলাম, মন্টিও যাবে না, তো আর কি করা যাবে, এখন একাই তো যাওয়ার ইচ্ছে ছিল না, তাও বাধ্যতামূলক যেতে হলো।
এই গরমে তো আমার
মন্টি আসলে তাও দুজনে গল্প করতে করতে এতটা রাস্তা চলে যেতাম। টুকটুক করে হাঁটতে হাঁটতে চলে এলাম।
এখন
তো এসেই প্রথমে ঠাকুরটা প্রণাম করে নিলাম। তোমরাও সবাই ঠাকুরটা প্রণাম করে নাও। আর জানো তো বন্ধুরা, আজকে আমাদের সঙ্গে আমাদের গোপুরও নিমন্ত্রণ ছিল। তারপর এসেই বসে পড়লাম প্রসাদ খেতে। তো তোমরা কারা কারা প্রসাদ খেতে চাও চলে আসো তাড়াতাড়ি। প্রসাদটা খেতে কিন্তু দারুণ হয়েছিল, একদম মুখে লেগে আছে। খাওয়া দাওয়া শেষ করেই রওনা দিলাম বাড়ির দিকে। বাঙালি মানেই তো যাব, খাবো আর চলে আসবো। তো চলো বাড়িতে যাওয়া যাক।
Two thousand years later.
আজকে খাবো আমপোড়ার শরবত। তো চলো আমরা আমপোড়া শরবত বানাই আর তোমরা দেখতে থাকো।
তারপর আমি আর মা চলে গেলাম বাগানে আমপোড়া শরবত বানানোর সব উপকরণ নিয়ে। তো তোমরা দেখতে থাকো আমরা আমপোড়া শরবতটা কি করে বানাই। তারপর আমপোড়ার জন্য মন্টি আমাদের বাগান থেকে চুরি করছিল খড়ি।
अरे कहना क्या चाहते हो?
আমাদের বাগানেই একটা উনুন খুঁড়ে আমগুলোকে পুড়িয়ে নিচ্ছিলাম। তো দেখো একে একে আমরা সব আমগুলো দিয়ে দিচ্ছি আগুনের মধ্যে। আমটা অল্প আছে, পোড়াতে হবে, না হলে পুড়ে যাবে। ওইদিকে আম পোড়া হতে হতে আমি এইদিকে হজমোলাগুলোকে গুঁড়ো করে নিচ্ছিলাম। তো আমার হজমোলা গুঁড়ো করতে করতে ওইদিকে আম পোড়া কমপ্লিট। তো আম পোড়াগুলোকে ঠান্ডা করার জন্য একে একে আম পোড়াগুলোকে জলের মধ্যে দিয়ে দিচ্ছিলাম। তারপর তার চোচাগুলোকে ছাড়িয়ে নিলাম। তারপর আমাদের বাগান থেকেই কিছু পুদিনা পাতা তুলে নিলাম, যাতে আম পোড়ার ফ্লেভারটা একটু ভালো আসে। তারপরে একটা পাত্রে নুন, লঙ্কা গুঁড়ো আর একটু হজমোলার গুঁড়ো নিয়ে নিলাম, নিয়ে মিশিয়ে নিলাম। তারপর একটা লেবু কেটে নিলাম। তারপর একটা পাত্রের মধ্যে আম পোড়াগুলোকে চটকে নিলাম। তার মধ্যে দিয়েছিলাম চিনি, হজমোলার গুঁড়ো, লবণ, লঙ্কা গুঁড়ো। সেগুলো দিয়ে একটু জল দিয়ে সেটাকে মিশিয়ে নিলাম। তারপর তার মধ্যে সামান্য কিছু লেবু আর পুদিনা পাতা বাটা দিয়ে দিলাম, যাতে ফ্লেভারটা আর একটু ভালো আসে। তারপর আমরা গ্লাসটিকে সাজিয়ে নিলাম। সাজিয়ে তার মধ্যে আমপোড়ার শরবতটা ঢেলে নিলাম। আর আমাদের তৈরি হয়ে গেল আমপোড়ার শরবত।
কচি কাচার মধ্যে আমার মাও আছে, সেও কচি হয়ে গেছে। তুমি দেখতেই পাচ্ছ আমার মা। হাই করে দাও মা, সবাই হাই করো। হাই। তো গাইজ আমাদের আমপোড়া শরবত তৈরি হয়ে গেছে, এখন সবাইকে আমি দিয়ে দিচ্ছি। নাও।
কিছু নাই।
আগেই খাইতে নিছি। আমাকে দিও, একটু কমায় নিলাম।
সবাই খায়া খালি কবি
হুম হুম।
সবাই।
Thanks for watching, guys.